বলছি, কবিরা গুনাহ সমূহ বলছি আমি রাজবাড়ী সদর বাইতুল নূর জামে মসজিদ রাজাপুর থেকে। সবগুলো কবিরা গুনাহ শুনবেন মন দিয়ে। প্রিয় বন্ধু, স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটি পরিপূর্ণভাবে দেখলে আপনি কবিরা গুনাহ সমূহ কতটি জানতে পারবেন, নিজে জানবেন, অপর মুসলমান ভাই যাতে জানতে পারে সেই ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আপনার আমার শেয়ারের কারণে যদি একজন মুসলমান ভাই একটি ইসলামিক ভিডিও দেখে, সে দেখে আমল করবে, যতটুকু সওয়াব পাবে আপনি শেয়ার করার কারণে এতটুকু সওয়াব পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধু, আপনাকে বলছি, আশা করছি এই ভিডিওতে আপনি একটু হলেও উপকৃত হবেন যদি মুসলিম হয়ে থাকেন। এমন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে বিষয়টি জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বিষয়টি হলো কবিরা গুনাহ। কবিরা গুনাহ মানে হলো বড় গুনাহ, যে গুনাহগুলো আল্লাহ তাআলা একান্তভাবে কবিরা গুনাহ না করলে মাফ করেন না, এরকম কবিরা গুনাহ। কবিরা গুনাহ আছে উনআশিটি। আজকে আমি আপনাদের সম্মুখে এই সবগুলো কবিরা গুনাহ উপস্থাপন করব। আশা করছি প্রিয় বন্ধু আপনি এই কবিরা গুনাহগুলো শুনে যাবেন। আশা করছি আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাকে সবাইকে পরিপূর্ণভাবে কবিরা গুনাহগুলো শুনে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি রাজবাড়ী সদর মধ্যপাড়া বাইতুল নূর জামে মসজিদ থেকে। বলছি আমি এখন কবিরা গুনাহ, সকলে শুনবেন মন দিয়ে ইনশাআল্লাহ। কত ভিডিও তো আমরা দেখি, ইসলামিক ভিডিওটা একটু ধৈর্য ধারণ করে দুই তিন মিনিট সময় দিয়ে দেখে যাই না ভাই, অবশ্যই উপকার হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, যাবেন না কিন্তু, স্কিপ করবেন না।
কেমন আছেন পূর্বপুরুষ মাটির ঘরে ভাই, নদীর পর যেই ঘরেতে হইবে আমার ঠাই, এমন দশা হবে ভেবে
কবিরা গুনাহগুলো আপনার আমার প্রত্যেকটা মুসলমানের জন্য জানা অত্যাবশ্যকীয়, একদম জরুরি। যাবেন না কিন্তু, স্কিপ করতেছেন, স্কিপ করবেন না কিন্তু। এটা তো ভিডিও না যে আপনি পিছন থেকে শেষে দেখলে হয়ে যাবে।
যারা সব আমল আমার হিসাব হবে ভাই, আমল ভালো করো মন ভালো করো, মাটির ঘরে কেউ কারো নয়, একাই যাব সব।
প্রিয় দেশবাসী বন্ধুগণ, আসেন আমরা কবিরা গুনাহগুলো শিখে নিই। এক নম্বরে শিরিক করা, দুই নম্বরে অন্যায়ভাবে কাউকে হত্যা করা, জাদু করা বা করানো, নামাজ ত্যাগ করা, যাকাত না দেওয়া, বিনা উজরে রমজানের রোজা না রাখা, সমর্থ থাকা সত্ত্বেও হজ না করা, পিতামাতার অবাধ্য হওয়া, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, ব্যভিচার করা, সমকামিতা করা, সুদ আদান প্রদান করা, তা লেখা, এ বিষয়ে সাক্ষী থাকা ইত্যাদি, এগুলো সবই একই ধরনের গুনাহ।
সকল কালো করো মন ভালো করো, মাটির ঘরে কেউ কারো নয়, একাই যাব সব। খবর জানি না দোষে নাই রে জানা নাই, নাই রে জানা নাই।
এতিমের সম্পদ ভক্ষণ করা,
কেমন আছেন পূর্বপুরুষ মাটির ঘরে ভাই, নদীর পর যেই ঘরেতে হইবে আমার
এতিমের সম্পদ ভক্ষণ করা কবিরা গুনাহ। আল্লাহ তাআলা ও নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার করা, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করা, শাসক কর্তৃক অধীনস্থদের প্রতি জুলুম করা, অহংকার করা,
গণতন্ত্রের মাধ্যমে সে মানুষকে সেই দেশ উপহার দেওয়া।
মিথ্যা সাক্ষী দেওয়া, অনেকে আছে মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা সাক্ষী দেওয়াটা কবিরা গুনাহ। মিথ্যা শপথ করা, জুয়া খেলা, সতী সাধবী মহিলাদেরকে মিথ্যা অপবাদ দেওয়া, গনিমতের মাল আত্মসাৎ করা, চুরি করা, ছিনতাই করা, মদপান করা, জুলুম করা, চাঁদাবাজি করা, হারাম ভক্ষণ করা, আত্মহত্যা করা। অনেকে আছে আত্মহত্যা করি, অনেকে আছে আমরা আত্মহত্যা করি। এই পঁচিশ সালে এসে অনেক আত্মহত্যা অনেক বেড়ে গেছে। বিশেষ করে রিলেশনের যেসব রিলেশনের যেসব আত্মহত্যা হয়, এগুলো মারাত্মক ধরনের গুনাহ। এই বারান্দায় পড়েন না, বারান্দায় পড়েন।
বারান্দা তো বক্স চলতেছে, হ্যাঁ কি চলতেছে, বারান্দা তো বক্স চলতেছে।
তাহলে আপনি নামাজ পড়ে যান। দেশবাসী বন্ধুগণ, যে যেখান থেকে দেখতেছেন ধৈর্য সহকারে কবিরা গুনাহগুলো শোনা যান, ইনশাআল্লাহ আশা করছি অবশ্যই ফায়দা দেবে। আমরা বলতেছিলাম আত্মহত্যা করা। অনেকেই আছে রিলেশন করে পরে মা বাবা মেনে নেয় না, পরে আমরা আত্মহত্যা করি। এটা কিন্তু মারাত্মক ধরনের কবিরা গুনাহ। আর বর্তমান যে অবস্থা, পোস্টমর্টম করা হয়, একদম সম্পূর্ণ ফেলে সব বের করে রেখে দেওয়া হয়। যদি মা বোনদের ক্ষেত্রে হয় তাহলে যেটা এত বড় জঘন্যতম পাপ, যেখানে পর্দা করা ফরজ ছিল, কিন্তু সেই ডোম ঘরে গিয়ে পোস্টমর্টম করা। আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। প্রিয় বন্ধু, স্কিপ করে চলে যাচ্ছেন? জি না, যায় না। আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মিথ্যা বলা, অনেকে আছি আমরা কথায় কথায় মিথ্যা বলি, মিথ্যা বলা যাবে না। আমি একটা কিতাব থেকে পড়তেছি, যদি আপনারা কেউ কিতাবটি কিনে পড়েন তাও আলহামদুলিল্লাহ, আর আমার ভিডিও যদি দেখেন তাও আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। একটু ধৈর্য ধারণ করে দেখতে হবে প্রিয় বন্ধু। কোরআন ও সুন্নাহ বিরোধী বিচার মীমাংসা করা। আমরা অনেক সময় অনেকে বিচার করি কোরআন সুন্নাহের বিরোধী, আস্তাগফিরুল্লাহ। এই বিচার করা আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে যদি কোরআন হাদিস থেকে বিচার করেন। আর যদি আপনি মন গড়া বিচার করেন তাহলে এটা জাহান্নামে যাওয়ার কারণ হবে, কবিরা গুনাহ হবে। ঘুষ নেওয়া, অনেক আমরা ঘুষ নেই, এটা নেব না ভাই। নারী পুরুষ একে অপরের সাদৃশ্যতা অবলম্বন করা, দায়ুস হওয়া, নিজের স্ত্রীকে অন্য পুরুষের সহবাসে দেওয়া এবং তার উপার্জন ভোগ করা কবিরা গুনাহ। হিলা, তিন তালাকপ্রাপ্ত মহিলার সাময়িক বিবাহ, যেটা আমরা করে থাকি অনেক সময়, যা পূর্বের স্বামীর সাথে পুনরায় বিবাহের সহায়তা করে, করা বা করানো, হিলা করা না করানো।
কোন হিলা? তিন তালাকপ্রাপ্ত মহিলার সাময়িক বিবাহ, যা পূর্বের স্বামীর সাথে পুনরায় বিবাহের সহায়তা করে, এটা করা বা করানো। পেশাব থেকে সাবধানতা অবলম্বন না করা, অনেকে আমরা পেশাব করি সাবধানতা অবলম্বন করি, এটা করা যাবে না। লোক দেখানো কাজ করা, যে কোনো আমল লোক দেখানোর জন্য করা যাবে না। পার্থিব সুবিধা লাভের জন্য দ্বীনি ইলম অর্জন করা এবং দ্বীনি ইলম গোপন করা, খেয়ানত করা, উপকার করে তা বলে বেড়ানো। আমরা অনেক সময় উপকার করি বলে বেড়াই, এটা করা যাবে না, তাহলে কিন্তু আপনি সওয়াব থেকে মাহরুম হবেন। প্রিয় বন্ধু, আপনাকেই বলছি, আশা করছি ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখে যাবেন। প্রিয় ভাই, হাত জোর করে বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন ভাই, আপনার লাভ হবে ইনশাআল্লাহ। তাকলিদ, তাকদীর, ভাগ্যকে অস্বীকার করা, ভাগ্যকে অস্বীকার করা যাবে না, তাকদীর আল্লাহ যেটা লিখছে তা হবে। অপরের গোপনীয়তা প্রকাশ করা, কারো গোপন ভেদ প্রকাশ করা যাবে না। চগলখড়ি, এক স্থানের কথা অন্য স্থানে লাগানো ও গীবত, পরনিন্দা, এগুলো করা কবিরা গুনাহ। অভিশপ্ত করা, কাউকে অভিশাপ দেওয়া কবিরা গুনাহ। প্রতিশ্রুতি ভঙ্গ করা, গণকের কথা বিশ্বাস করা, গণকের কথা বিশ্বাস করা যাবে না। স্বামীর সাথে স্ত্রীর চরিত্রহীন আচরণ করা, ছবি তোলা, অপ্রয়োজনীয় ছবি তোলা, আত্মীয় স্বজনদের মৃত্যুতে উঁচু আওয়াজ করে কান্নাকাটি করা কবিরা গুনাহ। সাবধান। আমরা অনেকে আত্মীয় স্বজন মারা গেলে অনেক জোরে জোরে বিলাপ করে কান্দে, এটা করা যাবে না ভাই। অবাধ্যতা করা, স্ত্রী দাস দাসী ও চাকরদের সাথে খারাপ আচরণ করা, প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়া, প্রতিবেশীদেরকে কষ্ট দেওয়া যাবে না। সাধারণ মুসলমানদেরকে কষ্ট দেওয়া যাবে না। কোন মুসলমানের ওপর হস্তক্ষেপ করা যাবে না। টাকনুর নিচে কাপড় পরিধান করা কবিরা গুনাহ। পুরুষের জন্য রেশম ও স্বর্ণ ব্যবহার করা কবিরা গুনাহ। দাস কর্তৃক পালায়ন করা, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নামে কোনো কিছু জবাহ করা। আমরা অনেকে অনেক জায়গায় মুরিদ হয়ে থাকি বা বাবার নামে পীরের নামে কোনো কিছু জবাই করি, এটা মারাত্মক ধরনের কবিরা গুনাহ। আপন পিতামাতা ব্যতীত অপর অপরের প্রতি নিজের সম্পর্ক স্থাপন করা, অন্যায়ভাবে ঝগড়া ফাসাদ করা, নিজের প্রয়োজনের অতিরিক্ত পানি অপরকে না দেওয়া। নিজে একটু পানি ব্যবহার করেছেন, ব্যবহার করার পরে আপনার পানি অবশিষ্ট আছে, আপনার কাছে একজন চাইলে এটা দিতে হবে, এটা না হলে আপনার কবিরা গুনাহ হবে। ওজনে কম দেওয়া, আল্লাহ তাআলার শাস্তি থেকে নির্ভয় হওয়া, আল্লাহ তাআলার শাস্তি থেকে নির্ভয় হওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলা সূরাতুত তুর সাতাশ পারার দ্বিতীয় পৃষ্ঠার শেষের দিকে বলতেছে, অত্তুর ওয়া কিতাবিল মাসতুর ফি রাক্কিন মানশুর ওয়াল বাইতিল মা'মুর।
আল্লাহ তাআলার শাস্তি থেকে নির্ভয় হওয়া কবিরা গুনাহ। সগীরা ছোট গুনাহের উপর অটল থাকা, সগীরা গুনাহ করতেই যদি থাকি আমরা তাহলে এটা কবিরা গুনাহে পরিণত হবে। কোন ওজর ব্যতীত জামাত ছেড়ে একা নামাজ পড়া, কোন ওজর ব্যতীত জামাত ছেড়ে একা নামাজ পড়া যাবে না। ইসলাম বিরোধী উপদেশ ওসিয়ত করা, ইসলাম বিরোধী উপদেশ ওসিয়ত করে যাওয়া এটা কবিরা গুনাহ। তাহলে ওসিয়ত আমরা মানার আগে অবশ্যই আমরা চিন্তা করবো যে এটা কোরআন হাদিসের বিরোধী কি না। আমরা যখন ওসিয়ত করি এটাও আমরা চিন্তা করে ওসিয়ত করব। সাতষট্টি নম্বর কবিরা গুনাহ, কাউকে ধোঁকা দেওয়া, কাউকে ধোঁকা দেওয়া যাবে না। ইসলামী রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস করা, সাহাবীগণকে গালি দেওয়া, অনেকে আমরা সাহাবীদেরকে গালি দেই, এটা কবিরা গুনাহ। প্রিয় বন্ধু, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। Thanks everyone for watching my channel. আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আমার চ্যানেলটি আশা করছি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।